ফ্রেন্ডস, একটু সময় পেয়েছি, একদম ফাঁকা জায়গা, তাছাড়া একদম নির্জনে কথা বলতে এবং নির্জনে বোঝাতে বেশ ভালো লাগে। ফ্রেন্ডস, আমার আজকের যে কথা, সে কথাগুলো হচ্ছে ফ্রেন্ডস, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আমরা কিন্তু অনেকে স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন দেখার পর কি হয়, তারপর আমাদের সেই দমটা ফুরিয়ে যায়। আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছি, ভিডিওতে বলা আছে একটি তিরিশ বছরের ছেলে যদি নিজেকে কোকি কচি খোকা বলে মনে করে এবং সে দাবি করতে থাকে আমি একদম কচি, তাহলে তার ভুল হবে। দেখবেন অনেক অনেক সময় দেখবেন একটা তিরিশ বছর বত্রিশ বছরের ছেলে সে বাপের হোটেলে খেয়ে খেয়ে বেড়াচ্ছে, নিজে কোনো কাজ করে না। এই বিষয় নিয়ে ভিডিওটা বানিয়েছি। দেখুন, কেউ যদি মনে করে যে আমি জীবনে উন্নতি করব এবং আমাকে অনেক বড় হতে হবে, তাহলে কিন্তু এটা বাস্তব, পৃথিবীর বুকে কেউ তাও তাকে আটকাতে পারবে না, বড় সে হবেই। এটাই হচ্ছে ব্যাপার। আর ভিডিওতে এটা বলেছি যে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে যদি কেউ সময় নষ্ট করে তাহলে তাকে সারাটা জীবনে তার জীবনে তাকে মাসুল দিয়ে যেতেই হবে, কেউ ঠেকাতে পারবে না। আর তিরিশ বছর হয়েছে বলে যে জীবনে কিছু করতে পারবে না তাও না। তাহলে তিরিশ বছরের পর থেকে নিজেকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ঠিক সেই রকমভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এ হচ্ছে ব্যাপার। অনেক কাজ আছে, অনেক ব্যবসা আছে, বাড়ির থেকে বেরিয়ে দেখো, দেখবে গোটা পৃথিবীটাকে দেখা যাবে। আর বাড়িতে বসে থাকলে দেখতে পারবে শুধু সেই বাড়ি ঘর আর হচ্ছে সেই পৃথিবীটা, সেই কুয়ার ব্যাঙের মতো মনে হবে যে এই কুয়ার ব্যাঙ, একটা কুয়ার ব্যাঙ ছিল, সে বলতো যে আমি আমি একটা গোটা পৃথিবীতে বাস করি। একদিন কুয়ার ওপরে থাকা ব্যাঙটা বলছে বলছিল তার সাথে, মানে গল্প যদিও, যে আয় বাইরে এসে দেখ পৃথিবীটা কত বড়। তো একদিন সত্যি সত্যি ঝাঁপ দিয়ে একটা জলাশয়ের উপরে যখন পড়লো, দেখলো যে বিশাল বড়, আমি যে জায়গায় থাকি তার থেকে অনেক বড়, বেশ ভালো লাগছে। তখন ওই ব্যাঙটা জিজ্ঞেস করতো যে বড় ব্যাঙ ইয়ের মধ্যে রয়েছে, সে তখন জিজ্ঞাসা করতে থাকে যে সত্যি তো এই পৃথিবীর বুকে আমি জানতামই না যে এই পৃথিবীটা, এই পৃথিবীতে এত বড় স্পেস, এত বড় জায়গা আছে, এত বড় জলাশয় থাকতে পারে, আমি জানতাম না। ঠিক কুয়া কুয়ার ব্যাংকে ব্যাঙের মতো হবে, একটু বেরিয়ে এসো, দেখো পৃথিবীটাকে দেখা যাবে, খুব সুন্দর লাগবে। বেঁচে থাকার স্বাদ গ্রহণ করো বন্ধু, এই অর্ডিনারি ভাবে জীবনযাপন করো না, একদম স্মার্ট ভাবে ভালোভাবে জীবনযাপন করো, তাতে ভালো হবে। ফ্রেন্ডস, মাছ কি দেখা যাচ্ছে? একটু একটু প্রকৃতির মাঝে আছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন। আর ওই অনেক দূরে বক মাছ শিকার করছে। যাই হোক ফ্রেন্ডস, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, কারণ আমি সকল সময় বাস্তব দিক নিয়েই কথা, যাতে আপনারা মোটিভেট হন, সঙ্গে একটু আনন্দ, এই ব্যাপার। একটু সময় পেয়েছি, এ হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন। একটা সুন্দর জায়গা, মানে একটা ফাঁকা জায়গা, সেই জায়গায় সবাই সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।